Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল হচ্ছে 9:30। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে খুব। তা আমি আর বোন এসেছি একটু বাইরে ঘুরতে, মানে বাড়ির পেছনে ঘুরতে বলতে বাবার শাক সবজির আবাদ দেখতে, ঠিক আছে? কি আসো রিয়ান বাবু। তো বরমশাই আর বোনের বর ওরা চলে গেল, সকালবেলা চাটা খেয়ে চলে গেল। তো বলা হলো সকালের ভাত টাত খেয়ে দিতে, ওরা কেউ মানে দেরি করবে না, সবাই ব্যস্ত মানুষ। আমাদের সকালে এখনও খাওয়া দাওয়া হয়নি, মা রান্না করছে, কত কিছু করেছে। আমরা জিনিসপত্র কত কিনে কিনে খাই, আর এখানে বাবার সবজি টবজি এত পরিমাণ হয়েছে যে নিজেরা তো খাচ্ছে, মানুষকে বিতরণ করছে, তাও আবার নষ্ট হচ্ছে। একে তাকে ডেকে ডেকে দেয় সব কিছু, সব কত সবজি কত কিছু নষ্ট। আর বিশ্বাস করবো না, লেবু তোমাদেরকে দেখাবো, দেখো গাছ ভর্তি করে লেবু হয়েছে, ওগুলোই আমি আর বোন বলছিলাম এতক্ষণ। ইস এত লেবু! এই যে গাছটা আমাদের বিয়ের আগে তখন হতো না, এখন হয়। আমাদের বিয়ের আগে ফলনই ধরতো না। তো এই গাছটা না, ওর পাশে আরও একটা গাছ আছে, এই দেখো। আর লেবুগুলোর গন্ধ কিন্তু খুব সুন্দর, এই দেখো মাটির মধ্যে পড়ে আছে, ভিতরে ভিতরে কত। ট্রেন আসছে, ট্রেনের শব্দ এত। এই যে ট্রেন যাচ্ছে, এই যে, এই দেখো কিভাবে পড়ে আছে। এগুলো তো আর খেয়ে শেষ করা যাবে না, বিক্রি করলে তাহলে একটা কথা, কিন্তু বিক্রিটা করবে কে, নিয়েটা যাবে কে, এই হচ্ছে ব্যাপার। আমি একদিন বাবার সমস্ত সবজি আবাদ টাবাদগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। অ্যাকচুয়ালি এগুলো করা একদিকে ভালোই, কারণ সময়টাও কাটে না, তো এখন তো মানে অন্য কোনো কাজ নেই, যেহেতু রিটায়ার করেছে, এগুলো নিয়ে সময়টা কাটে, মানে মনটাও ভালো থাকে, এই আর কি। আর এই পেছনের এই জায়গাটা আমার খুব পছন্দের, কারণ একদম ফাঁকা নিরিবিলি। তো চলো এখন বাড়ি যাই, খাওয়া দাওয়া করবো এখন সকালে। এখানে বাবার প্রেশার মাপা হচ্ছে, ডাক্তারের অভাব নেই, ওই যে ছোট ডাক্তার।
হ্যাঁ।
দেওয়ানি মানে দেওয়ানি।
চাইতে একবারে একেবারে চাইতে আমাকে কয়েকবার করছিল, আমাকে চাইতে থাকে।
কি কাঁপতেছে? ওই রিয়ানকে ধর, রিয়ানকে ধর।
দুদিন হয় না তারপর
কি প্রেশার কি নর্মাল?
কম ছিল।
হুম,
কেউ কেউ স্নান করে
আমার মায়েরা ফিরে
ওই আমরা
বাবার ওই যে ঘুম হয় নাই যে, এই জন্যই শরীর খারাপ।
গরিব মানুষ। ওই
এ রাম, পাউডারগুলি কিভাবে নষ্ট করে, হায় ভগবান। কি 110 মারটা
110।
72। মার না হাই প্রেশার ছিল
ওই তো 110 বা।
নর্মাল, এটা নর্মাল। এই যে হচ্ছে ডাক্তার বাবু,
ডাক্তার বাবু
ডাক্তার নি, ডাক্তার নি, ডাক্তার ডাক্তার নি।
দিলাম। হ্যাঁ,
হ্যাঁ দে, এক এক করে সবারই প্রেশার চেক।
দাদুন দাদুন
দাদুন দাদুন দাদুন দাদুন, পচা বুড়া, কষা বুড়া, দুষ্ট বুড়া, পড়বে পড়বে দেখি, এটা চাপ দেয়।
দাদুন দাদুন। না না না, আমি
আমি
হচ্ছে 105, নিচেরটা হচ্ছে 69,
69।
হচ্ছে 60 6।
কি ওই দেখো বিলটুও প্রেশার মাপলো সবাই। এখন বাকি কে রেয়ান? এটা হচ্ছে ওদের খেলা।
লো না হাই
নর্মাল
আর বলে ব্যথা লাগে যখন চাপ লাগে, ওই জন্য বলছে ব্যথা ব্যথা, ও খুলে ফেললো।
হয়ে গেছে।
প্রেশার বাবার তাল ও মাপবে, আর বলে ব্যথা ব্যথা।
হ্যাঁ, তোমারটা নর্মাল। না, আমারটাও নর্মাল।
মনে হয়।
দুপুরের খাবার দাবার সবাই খেতে বসেছে। আজকে কি কি রান্না করলো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ভাত, এটা হচ্ছে ডালের বড়ি দিয়ে চাল কুমড়ো ঘন্ট, তারপর হচ্ছে এই যে পাঁপড় ভাজা, আর হচ্ছে মটরের ডাল।
তারপরে আমি হয়ে গেছে।
মা ভাত বেড়ে দিচ্ছে। আর এই যে এখানে আমের চাটনি। এরা সবাই ঘুমিয়েছিল দুপুরবেলা, স্নান না করেই ঘুমিয়েছিল। না, বনি আর বিল্টু স্নান করে ঘুমিয়েছিল, আর বুলটি মনাই ওরা সবাই স্নান না করেই ঘুমিয়ে পড়েছিল। যে উঠে স্নান ধান করলো, এখন সবাই খেতে বসবো। আর রেয়ান এখনো ঘুমাচ্ছে, রেয়ান বাবু ঘুমাচ্ছে, এই জন্য এত শান্ত বাড়িটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আমরা এখন যাচ্ছি একটু বেরো বেরো করতে, ঘুরতে। এই যে পাশে আমার এক কাকুর বাড়িতে মনাই, বিল্টু, বনি ওরা থাকবে, আমি রেয়ান, রেয়ানের মা তিনজনে যাচ্ছি। তো চলো।
অনেক রাত্রি হয়েছে, মোটামুটি 7:45টার মতো বাজে। তো এই বাচ্চা কাচ্চা নিয়ে এতক্ষণ কাই মাই হুড়াহুড়ি করতে করতে দেরি হয়ে গেল। যাওয়ার কথা ছিল সন্ধ্যাবেলায়। তো চলো, যাবি গেলে চল। ওরা নাকি এখন লুডো খেলবে, ওরা যাবে না। তো চলো আমরাই যাই। কোথায় যাবা? হ্যাঁ, ট্রেন দেখতে যাবা? চলো। ও মা কি সুন্দর ফুল রে, দেখ, এই দেখ ধুতুরা ফুল, এই দেখ। চলো, দরজা বন্ধ নাকি? ও এই পাশে চল, ডাক দে মাসিকে, ডাক দাও। বাড়িতে কেউ নাই নাকি? সব অন্ধকার যে।
আর রিমি, রিমি
পড়তে বসছে মনে হয়। কাকি, আর কাকি, আমরা সবাই ঘুরে টুরে চলে আসলাম। কি গরম, চলো দেখি ওরা কি করে।
সবাইকেই হেল্প করে দাও।
এখনো লুডো খেলা চলছে তোদের? ও মোবাইলে লুডো খেলছিস? কি গরম।